লেদার গুডস এবং footwear প্রোডাক্ট এটা ব্যাপক একটি সম্ভাবনাময় সেক্টর, আমি যেটা মনে করি।
এখানে আধুনিক মানে মেশিন কীভাবে চালানো হয়, এটা ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, সব কিছু এখানে শেখানো হচ্ছে। ইনশাল্লাহ আমার প্ল্যান আছে উদ্যোক্তা হওয়া, এই উদ্দেশ্যে আগাচ্ছি।
তারা এই কয়েকদিনে যতটুকু শিখেছে Assunnah ফাউন্ডেশনের শায়েখ হুজুরের জন্য বেশ কয়েকটি জুতা ডিজাইন করছে।
এখানে আমি আশা করি সুন্দর একটা ভবিষ্যৎ আনতে পারবো।
স্বপ্ন দেখি সুন্নাত হোক জীবনে,
একটা সময় ছিল যখন জুতা শিল্প ছিল বাংলাদেশের সাধারণ মানুষের হাতে, ঘরে ঘরে ছিল জুতা শিল্পের কারিগর। কিন্তু কালের আবর্তনে এই জুতা শিল্প চলে গিয়েছে বড় বড় কোম্পানিগুলোর হাতে। এক দুই ফুট চামড়া দিয়ে তৈরি জুতা বিক্রি হচ্ছে হাজার হাজার টাকায়, যা সাধারণ মানুষের নাগালের অনেক বাইরে। As-Sunnah Skill Development Institute সেই বাস্তবতা বদলে দিতে নিয়ে এসেছে জুতা শিল্পে উদ্যোক্তা কোর্স। চলুন দেখে আসি কি হচ্ছে সেখানে।
দিন বদলের জ্ঞান শিখিয়ে ডাকব নীতির পানে, হেরার জ্ঞানে জানুক সবাই এই জীবনের মানে।
এই কোর্সে আমরা ছাত্রদেরকে বিভিন্ন ধরনের footwear ডিজাইন এবং ডিজাইন করার জন্য যে ধরনের টেকনোলজি এবং টেকনিক অ্যাপ্লাই করা লাগে সেই বিষয়ে আমরা জ্ঞান দিয়ে থাকি এবং আমরা এখানে প্রতিটা দিন ডিজাইন কন্টেস্টের আয়োজন করি এবং তাদের মাধ্যমে তারা প্রত্যেকেই নতুন নতুন ডিজাইন ইনভেন্ট করে এবং আমরা তাদেরকে নতুন নতুন ডিজাইন অ্যাসাইন করে থাকি এবং সেই ডিজাইনের উপর ভিত্তি করে তারা বিভিন্ন ধরনের জুতা তৈরি করে।
বিশ্বে বাংলাদেশ কিন্তু গার্মেন্টস এক্সপোর্টস অ্যাসোসিয়েশনে দেখে অনেক ভালো করতেছে এবং সেই ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানেই আছে কিন্তু leather goods and footwear product. এটা ব্যাপক একটি সম্ভাবনাময় সেক্টর, আমি যেটা মনে করি।
footwear ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে মেশিনারিজ আছে সেগুলো কীভাবে how to operate this machine, তো সেগুলোর একটা ট্রেনিং দেই এবং এগুলোর একটা মেনটেন্যান্সেরও ব্যাপার থাকে, সে বিষয়গুলো ধারণা আমরা দিয়ে থাকি আর কি।
আমি ভাবছি যে সেখানে জুতা বানানো শিখবো, বাট এখানে আমাকে থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল প্লাস হচ্ছে মার্কেটিং সেশন সবগুলোই করানো হচ্ছে। প্লাস এখানে আধুনিক মানে মেশিন কীভাবে চালানো হয়, এটা ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, এটা ফ্যাক্টরি কীভাবে ম্যানেজমেন্ট করা হয়, সব কিছু এখানে শেখানো হচ্ছে। ইনশাল্লাহ আমার প্ল্যান আছে উদ্যোক্তা হওয়া।
ছাত্ররা এই কয়েকদিনে যতটুকু শিখেছে তার মাধ্যমে তারা Assunnah ফাউন্ডেশনের শায়েখ হুজুরের জন্য বেশ কয়েকটি জুতা ডিজাইন করছে, তার মধ্যে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য।
বর্তমান সমাজে যে কোনো Skill অর্জন করলেই ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। সেক্ষেত্রে আমি বলবো আপনার সর্বপ্রথম উচিত হবে জুতা শিল্পের মতন এমন একটা গুরুত্বপূর্ণ সেক্টর, যার মাধ্যমে প্র্যাকটিক্যালি আপনার ভবিষ্যৎ জীবনের একটা সঞ্চয় তৈরি করতে পারবেন।
আমাদের সামনে যে আবার সার্কুলার দিবে, যারা এতে আগ্রহী তারা যেন অবশ্যই আবেদন করে। এখানে আমি আশা করি সুন্দর একটা ভবিষ্যৎ সে আনতে পারবে।
As-Sunnah Foundation, As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.